নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি মহাশিবরাত্রির সাবুমাখা রেসিপি নিয়ে চলে এসেছি। সন্ধেবেলায় চতুর্দশী তিথিতে বাবার মাথায় জল ঢালার পর এই সাবুমাখা খেয়ে থাকি। এটি সম্পূর্ণ স্বাস্থ্যকর একটি রেসিপি। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। একটা বোলের মধ্যে আমি 100 গ্রাম বড় দানার সাবু নিয়ে নিয়েছি। সাবু দু রকমের হয়, একটা বড় দানার একটা ছোট দানার। এটা হচ্ছে বড় দানার সাবু, আর ছোট দানাটা ভীষণই ছোট সাইজ। আর সাবু মাখা খেতে বড় দানাতেই ভালো লাগে। এই সাবুদানা জল দিয়ে ভিজিয়ে রাখলে ফুলে অনেক বড় হয়ে যায়, সেই জন্য অল্প পরিমাণে অনেকটা হয়। এবার এই সাবুদানার মধ্যে জল ঢেলে দিলাম, জল ঢেলে ভিজিয়ে দিলাম। যতটা সাবু আছে তার চেয়ে 2 আঙুল উঁচু জল। এই জল সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে, নিয়ে একদম ফুলে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 3-4 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর ঢাকনা খুলে দিলাম, দেখুন পুরো জল অ্যাবজর্ব করে নিয়েছে। এবার একটা সাবুদানা হাতে নিয়ে চেপে দেখাচ্ছি কেমন নরম হয়ে গেছে, দেখুন। এবার আমি গ্যাসে দুধ জাল বসিয়ে দিয়েছি। দুধ খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ দুধ ফুটছে আমি ততক্ষণে কিছু ফল, নারকেল এগুলো রেডি করে নিচ্ছি। একটা নারকেল ভেঙে নিয়ে তারপর এটাকে কুড়িয়ে নিয়েছি। দুটো পাকা কলা, তারপর একটা নারকেল কোড়ানো, খেজুর, কিশমিশ, কাজু বাদাম। আপনারা নিজেদের ইচ্ছা মতো আপনাদের পছন্দের ফল আরও অ্যাড করতে পারেন। এবার দুটো কলার খোসা ছাড়িয়ে নিয়ে সাবুর মধ্যে ভালো করে আগে কলা দুটোকে মেখে নেব। এমনভাবে মেখে নিতে হবে যেন সাবু আর কলা ভালো করে মিশে যায়। অন্য যে কোনো ফল বা যা কিছুই দিন না কেন, কিন্তু কলাটা দিতেই হবে। কলাতে সুন্দর স্বাদ হয়। কলা ভালো করে মেখে নেওয়ার পর এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণে চিনি ঢেলে নিয়ে এর সাথে মিশিয়ে দিলাম। চিনিটা নিজের স্বাদ মতো দেবেন। আমি এতে খুব বেশি চিনি দিই না, আমি হালকা মিষ্টিটাই পছন্দ করি। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা বেশি পরিমাণে চিনি দিয়ে দেবেন। পরিবর্তে বাতাসাও দিতে পারেন। মোট কথা চিনি নিজের স্বাদ মতো দিতে হবে। চিনি মেখে নিয়েছি। এবার যে খেজুরগুলো থেকে ওই যে বীজ ছাড়িয়ে রেখেছিলাম, এবার সেই খেজুরগুলো দিয়ে দিলাম। তারপর কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার কাজু বাদামগুলো দিয়ে দিলাম। আরও যদি অন্যান্য ফল দিতে যান, যেমন শাকালু, জামরুল, তারপরে আঙুর, বিভিন্ন ফলগুলো ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে এইভাবে মেখে নেবেন। মেখে নেওয়ার পর এবার যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে মেখে নিলাম। নারকেলগুলো খুব ভালো করে মিশিয়ে মেখে নেব যাতে চারিদিকে খুব ভালো করে মিশে যায়। এইসব ফল দিয়ে মেখে নেওয়ার পরে স্বাদ হয় অপূর্ব। এগুলো খুব ভালো করে মাখা হয়ে গেলে এবার ফাইনালি আমি এর মধ্যে যে দুধ গরম করে ফুটিয়েছিলাম সেই দুধ অল্প অল্প করে দেব আর মেখে নেব।
আস্তে আস্তে ধীরে ধীরে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে দুধ, ফল, নারকেল কোড়া সব খুব সুন্দরভাবে মিশে যায়। আর এই সবগুলো মিশে একটা অদ্ভুত স্বর্গীয় একটা স্বাদ তৈরি হয়। সারাদিন উপোস করার পর এই সাবু মাখা শরীরের জন্য খুব ভালো। শিবরাত্রির দিন, শুধু শিবরাত্রি কেন, যে কোনো পুজোর পরে খাওয়া যেতে পারে। আর এর স্বাদও যেমন সুন্দর, তেমনি উপকারীও। তাহলে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ, ভালো থাকবেন।